নমস্কার, সকলকে জানাই শুভ মহা দুর্গাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই ভিডিওটি পঞ্চমীর দিনে করা, অর্থাৎ শনিবারে। আসলে একা হাতে এডিটিং করে সব করতে করতে এতটা দেরি হয়ে গেল আপলোড করতে। তো সেই দিনকে তো বৃষ্টির জন্য কবিরাজ বাগানটাই শুধু দেখেছিলাম, তেলেঙ্গা বাগান করবাগান ওই দিকটা দেখা হয়নি। তো আজকে তেলেঙ্গা বাগান আর করবাগানের দিকে যাওয়া হবে। এই দিনেও প্রচণ্ড গরম ছিল, কিন্তু উল্টোডাঙ্গার দিকে যেতে না যেতেই আবারও বৃষ্টি শুরু হয়েছিল। এটা রোদের মধ্যেই বৃষ্টি পড়ছিল আর কিছুক্ষণ পর থেমেও গিয়েছিল। আগের দিনেও উল্টোডাঙ্গাতে বৃষ্টি ধরেছিল আর এই দিনেও, তবে আগের দিনে খুব জোরে হচ্ছিল আর বজ্রবিদ্যুৎ সহ হচ্ছিল, আর এই দিনে রোদের মধ্যে হালকা মতো হয়েছিল। আর এই দিনে আমরা দুটো ছাতা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। তারপর সেখান থেকে নাগের বাজারের দিকে যাওয়ার প্ল্যান করা হয়েছে। আগের বছরে চতুর্থীর দিনে নাগের বাজারে গিয়েছিলাম, তো তখন ওখানে প্যান্ডেল ঠিকঠাক কমপ্লিট হয়নি এবং ঠাকুর তো আসেইনি, তো সেই জন্য আমরা সেখান থেকে দমদম পার্কে চলে গিয়েছিলাম। তবে এই বছরে আর দমদম পার্কে যাব না, পঞ্চমীর দিনে নাগের বাজারটা এবারে পুরোটা ঘুরবো। এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, প্রতিমাগুলো অপরূপ হয়। আমরা যখন বাসে করে নাগের বাজারের দিকে যাচ্ছিলাম তখনই অনেকেই দমদম পার্কের জন্য বাসে উঠছিল। প্রতিটা বাসেই দমদম পার্কে যাওয়ার জন্য প্রচুর ভিড় হচ্ছিল, তো তাই এবারে স্কিপ করলাম দমদম পার্কটা, যে এত ভিড়ের মধ্যে আর যাব না। মানে একবার নাগের বাজার হলে একবার দমদম পার্ক হয় না, আর একবার দমদম পার্ক হলে নাগের বাজার হয় না, কারণ সবটা মানে একসাথে কভার করা একটু মুশকিল আছে। আর আলাদা আলাদা দিন যেতে এতদিন এখন আর রোজ রোজ বেরোতে অত ভালো লাগে না, মানে একদিন করে যাব আর মাঝখানে একদিন করে গ্যাপ ছুটি থাকবে। তো আমি মা ভাই মিলে বেরিয়ে পড়লাম। প্রথমেই চলে এলাম তেলেঙ্গা বাগানে। আপনারাও প্যান্ডেলটা দেখুন।
তো ওগুলো আপনার ওই বাইরের যে এসি ব্লকগুলো আছে না, ওইগুলোকে জাস্ট কেটে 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 তারপরে সব আরো অনেক তো বা এই যে পাথরগুলো, ওই বাইরের যে ব্লকগুলো আছে ওগুলোকে জাস্ট কেটে কেটে কার্ভ করে ওগুলো জাস্ট বানিয়েছে রাস্তা, ঠিক আছে।
কিছু ছবি তুলে নিলাম।
এ আর রিঅ্যাক্টিভ লেখা ছবিগুলোর সামনে মোবাইল ক্যামেরা ধরলে অচল ছবিগুলোকে সচল অবস্থায় দেখতে পাবে। তেলেঙ্গা বাগানের অফিসিয়াল রেডিও পার্ক।
তারপরে চলে এলাম কর বাগানে। এখানে টেলিফোনের ওপরে প্যান্ডেলের থিম করা হয়েছে।
এসটিডির সামনে একটা ছবি তোলা হলো।
আমাদের তোমার ছেলেকে নিয়ে আসো, জানি জানি
মা বলছে।
সাইড।
তারপর এখানেও কিছু ছবি তুলে নিলাম। তারপর ভাই এখানে একটা আইসক্রীম খেয়ে নিল। তারপরে আমরা চলে এলাম যুববৃন্দতে। এখানেও আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপরে চলে এলাম পল্লীশ্রী সংঘতে। এই দেখুন বাড়ির DURGA প্রতিমা।
এদিক দিয়ে বেরোবো তো? হ্যাঁ, এদিক দিয়ে।
হ্যাঁ, এখান দিয়েই বেরোবো। দেখে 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 দেখে
এখানেও কিছু ছবি তুলে নিলাম আমরা।
এই দেখুন কাচের ঘরের ভেতরে মা DURGA প্রতিমা, এটা এখানে সবসময় থাকে, তাই প্রতি বছরই এটা আমি দেখি এবং এখন ইউনিভার্সিটি যাওয়ার সময়ও এটা দেখি বাসে করে। তো ভাবলাম আজকে ক্যাপচার করে নিই। তারপরে আমি আর ভাই অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম। তারপরে বাসে করে নেমে পড়লাম আমরা তিনজনে শ্যামনগরে। এই দেখুন দেবেন্দ্রনগরের উত্তম মঞ্চ করা হয়েছে। আগামী বছর মহানায়ক উত্তম কুমারের শতবার্ষিকী পূর্ণ হওয়ার উপলক্ষে এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়েছে তার প্রতি। বাস্তবে তো কখনো মহানায়ক উত্তম কুমারের সাথে ছবি তোলা হয়নি, তাই পোস্টারের উত্তম কুমারের সাথেই ছবি তুলে নিলাম। এই প্যান্ডেলটায় কিছু ফিনিশিং টাচ বাকি ছিল, তারই শেষ প্রস্তুতি চলছে। হ্যাঁ হ্যাঁ। প্যান্ডেলে মায়ের সামনে লাইটিংগুলো এমনভাবে থাকে যে ছবি তুললে মানুষের মুখ বোঝা যায়, কিন্তু মায়ের মুখটা বোঝাই যায় না, আলোটা এমনভাবে পড়ে। আবার যদি মায়ের মুখ বোঝা যায় তাহলে মানুষের মুখ বোঝা যায় না, মানে অন্ধকার মতো লাগে, সে কীরকম একটা বেশ হয়ে যায়। তবে এক একটা ছবি আবার ভালো হয়, আবার এক একটা ছবি গরমিল হয়ে যায়। তারপরে চলে এলাম ক্ষুদিরাম কলোনি সার্বজনীনের পুজোয়। এইখানে প্যান্ডেলটা দেখুন। এই দিনে আমরা অনেক ঠাকুর দেখেছিলাম, তাই জন্য সবটা একটা ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, তাই এটা দুটো পার্টে ভাগ করে দেয়া হবে। এটা ফার্স্ট পার্ট পঞ্চমীর দিনের Pandal হপিংয়ের, আর সেকেন্ড পার্ট পরবর্তীতে আসবে। এতগুলো প্যান্ডেলের মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথায় ঠাকুর দেখলেন তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নিচের দিকে তাকিয়ে, ওপরের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে। আরেকটা আছে, আরেকটা আছে সামনে, সামনে আরেকটা আছে, দেখে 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 আরেকটা আছে সামনে।
হেভি করেছে তো, দেখে দেখে।
ট্রাইসেরাসরাস।
হ্যাঁ,
এটা ট্রাইসেরাসরাস। দাঁড়া দাঁড়া, সাইডে।
সামনে আগিয়ে যান, এখন ভিড় হয়ে যাচ্ছে। সামনে আগিয়ে যান একটু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এই যে এখানে সুইমিং পুলটা দেখছেন, এখানে আমি ছোটোবেলায় সাঁতার শিখতাম ক্লাস ফোরে পড়তে। সামনেরটা যেটা ফাঁকা রয়েছে সেটা ছোট পুল ছিল, আর তারপরে যেটা বড় মতো রয়েছে সেটা বড় পুল। আর ওপরে লাফ দিয়ে জলে নামার জন্য ওই জায়গাটা করা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।